আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, কুমিল্লার আরাফাত নামের এক খামারি, কোয়েল খামারি, যিনি অত্যন্ত কোয়েল পাখির প্রতি যত্নবান, খেয়াল নজর রাখেন। আমার সম্পর্কে ভাতিজা হয়, সম্পর্কে বলতে গেলে দূর সম্পর্কে, কিন্তু খুব কাছাকাছির মনে হয়। হ্যাঁ, সেই কুমিল্লা থেকে উনি আমার মাঝে মাঝে আমার বিষয়ে খোঁজখবর নেয় এবং পাখির যে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আমার সাথে উনি শেয়ার করে। তো আলহামদুলিল্লাহ, এই কিছুদিন আগে একটা পাখির সমস্যা হয়ে গেছিলো, বড় পাখির। উনি আমাকে বলল যে কাকা, আমার পাখিটার এই অবস্থা, আমি যতটুকু জানি সাধ্যমতো তাকে বলে দিলাম। উনি সেই অনুযায়ী তার পাখিকে সেবা যত্ন নিলেন। আলহামদুলিল্লাহ পাখিগুলো সব ঠিক হয়ে গেছে। আবারও একটি পাখি, তার প্রায় সতেরোশোর মতো পাখি কম বেশি হবে, বারো চোদ্দো দিন বয়স হবে এরকম। যাই হোক, ওই পাখিটা আস্তে আস্তে করে দু একটা করে তিনটা চারটা করে মারা যাচ্ছে প্রতিদিনের জন্য, রাত্রে দিনের বেলা। তো আজকে পাখিটা বেশি মারা গেছে। তো তো উনি আমাকে একটা ভিডিও পাঠিয়েছিলেন। তো যাক, যার জন্য ভিডিওটা করা, মানে আরেকটি খামারিকে উদ্দে মানে এই ব্যাপারে সচেতন করে দেওয়ার জন্য, কারণ তার সাথে যে সমস্যাটা ঘটেছে আরাফাত খামারি উনি, আমি হয়তোবা তার সাথে যোগাযোগ করতে পারি নাই, যোগাযোগ করার চেষ্টা করেছে। আমি সর্বক্ষণিক চেষ্টা করি, কুমিল্লায় আমার দুইটা ভাইস্তে আছে, সেটা হচ্ছে রাকিব রানা এবং আরাফাত, আরও আছে খামারি। এই দুজন সবচেয়ে বেশি খোঁজখবর আমার নেয় এবং তারা সব বিষয় তার খামারের বিষয় আমার সাথে শেয়ার করে, তাদের আমি পরামর্শ দিয়ে দিই যতটুকু জানি। তো হয়তোবা একটু দেরি হয়ে গেছে বিধায় ওনার সিস্টেম অনুযায়ী একটা পাখির কোন সিমটম দেখা দিলে কোনটা কীভাবে করতে হবে, হয়তোবা তার নলেজে ওইটা হয়েছে, ওই মেডিসিন দিয়েছে। তো আমার ভিডিওটা করা একটা কারণে, সেটা হচ্ছে এই ভিডিওর দ্বারা, তার এই ভুলের দ্বারা আরেকটি খামারি জেনে বুঝে নেবে। তো উনি আমাকে ভিডিও পাঠালেন, আমি ভিডিও দেখলাম। ভিডিও দেখাতে যেটা বোঝাচ্ছে যে একটা পাখি প্যারালাইসিস হয়ে থাকছে, পায়ের পর বুকের পর ভর দিয়ে থাকতেছে, এটা একটু পর মারা যাচ্ছে। আর এই এই জায়গা থেকে ও উনি উনি আমাকে ভয়েস পাঠিয়েছেন যে উনি থায়ামিন ব্যবহার করছেন। অত কারণ এখানে বলাই আছে যে পাখির vitamin B one, B two, B six অথবা ক্যালসিয়ামের অভাব যদি হয়ে যায় পাখি প্যারালাইসিস হয়ে যায়, তার শরীরে বল থাকে না। তো এইটা একদিক আছে, কিন্তু আসলে প্যারালাইসিসটা হলেই প্যারালাইসিসটা হলে যে পাখিকে পাখির ভিটামিনের ঘাটতির কারণে হয় বা ক্যালসিয়াম বা vitamin B one B two, এইটাও কিন্তু ঠিক না। যার জন্য ডাক্তারের ডাক্তারেরা কিন্তু অনেক ডাক্তারেরা অভিজ্ঞ খামারিরা কিন্তু এই জন্য পাখি পাখির পায়খানা খেয়াল করে, পাখি কেটে খেয়াল করে যে আসলে কোন সমস্যাটা। এখন আরাফাত যে ভুলটা করছে, উনি থায়ামিনটা খাওয়ানো তা ঠিক করেন, অর্থাৎ একদিক থেকে ঠিক করছে, কারণ উনি তো জানে যে পাখি প্যারালাইসিস হয়ে গেলে thiamine, vitamin B one, B two, B six এইটা যদি সেবন করা যায়, পাশাপাশি ক্যালসিয়াম সেবন করা গেলে পাখি সুস্থ হয়ে যায়। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক, এটা হচ্ছে এক নম্বরে আসে পাখির প্যারালাইসিসের একটা লক্ষণের দিকের সমাধান। কিন্তু পাখি তো আরেকটা কারণেও, আরও কিছু কারণে পাখি প্যারালাইসিস হয়ে যায়। ওই কারণ যদি হয়ে যায় আর ওই কারণের জায়গায় যদি ক্যালসিয়াম আর থায়ামিন দেওয়া হয়, তাহলে মনে করতে হবে যে একটা পাখিকে নিজে হাতে বিষ তুলে দেওয়া। অর্থাৎ কেমন একটা পাখি, আমি যে আরাফাতের যে সমস্যা দেখলাম বুঝলাম, তার যে প্যারালাইসিসের সিস্টেমটা দেখলাম, অবশ্যই এই পাখিটা তার পাখি পাতলা পায়খানা হয়েছে, অর্থাৎ আমাশা হয়েছে। কারণ এখন পর্যাপ্ত গরম সময়, তারপরে যে কোনো সময় একটা পাখি পাতলা পায়খানা করতে পারে, আমাশা হতে পারে। আর আপনারা হয়তো জানেন, আমি অনেক ভিডিওতে বলেছি, কোনো পাখির আমাশা পাতলা পায়খানা হলে অবশ্যই সেই পাখিকে একেবারে ভিটামিন থেকে বিরত রাখতে হবে, ভিটামিন দেওয়াই যাবে না। যত ভিটামিন খাওয়াবেন, এই যে আমার আরাফাত ছেলে যে ভুলটা করছে, পাখির মনে করছে প্যারালাইসিস, উনি ভিটামিন সেবন করাইছে বিধায় তার আমাশা পাতলা পায়খানা আরও বেশি হয়েছে। এই ক্ষেত্রে তার পানি শূন্যতা হয়ে গেছে। এমনি তো পাখির পাতলা পায়খানা হলে আমাদের আপনারা যদি পাতলা পায়খানা হয় তাহলে যত পাতলা পায়খানা হবে আমরা কিন্তু পানি শূন্যতা ভুগি, অর্থাৎ পাখিও যেমন পানি শূন্যতা ভোগে, তখন আস্তে আস্তে তার শরীরের টেম্পার কমে যায়, একবার ইমার্জেন্সি থাকে না, তখন তারা কিভাবে হাঁটবে বলেন? তারা পড়ে যাবে। ওই পাখিটা যখন পড়ে যাবে তখন যখন পড়ে যায় নিচে, তখন হয়তো অনেক অনেক সময় যে নিচের যে গুঁড়াগুলো থাকে ছোটো ছোটো, এগুলো চোখ চোখের মধ্যে নাকের মধ্যে যায়, এই যন্ত্রণা চারিদিকে পাখিটা মারা যায়, নিস্তেজ হয়ে পড়ে। বিধায় আপনাদের খেয়াল করতে হবে আগে যে পাখিটা প্যারালাইসিস হয়েছে এই পাখিটার প্রথমে আগে আপনার পায়খানাগুলো চেক করতে হবে। পায়খানাগুলো যদি ঠিক থাকে, স্বাভাবিক অবস্থায় একটা পাখির পায়খানা যে রূপে থাকা দরকার ঠিক সে রূপে যদি আপনার পায়খানা থাকে, অবশ্যই অবশ্যই তাকে আপনি vita vitamin B one, B two, B six এবং পাশাপাশি ক্যালসিয়াম সেবন করাতে পারেন। সেই ক্ষেত্রে আপনার পাখিটা কিন্তু সুস্থ সবল হয়ে যাবে প্যারালাইসিস থেকে। কিন্তু যদি দেখেন যে আপনার ওই পাখি আমাশা বা পাতলা পায়খানা, অবশ্যই ভিটামিন থেকে বিরত থেকে তাকে স্যালাইন সর্বপ্রথমের ধাপ হচ্ছে ডাক্তারের কাছে যাওয়ার আগে যে আপনি একটা পাতলা পায়খানা আমাশা হয়েছে এই ব্যাপারে মেডিসিনের সম্পর্কে ধারণা নিতে হলে ডাক্তারের কাছ বা অভিজ্ঞ খামারির কাছে যেতে হবে। তো এই যাওয়ার আগে আপনাকে সঙ্গে সঙ্গে তার পানি শূন্যতা দূর করার জন্য স্যালাইন ব্যবহার করেন, কারণ তার পাতলা পায়খানা হতে হতে পানি শূন্যতা হয়ে গেছে। এই কারণে আপনি অবশ্যই তাকে স্যালাইন ব্যবহার করেন। তারপরে আপনি ডাক্তারের সাথে পরামর্শ করেন বা অভিজ্ঞ খামারের সাথে পরামর্শ করে এই আমাশার জন্য এবং কোন মেডিসিনটা প্রয়োজন দরকার সেইটা নেন। নেওয়ার পরে সেই মেডিসিনের মধ্যে আপনারা স্যালাইনও যোগ রাখেন। সেখানে আমি যেমন আমি আমার আরাফাতকে আমি বলে দিয়েছি, আমি একবার ঠান্ডার ডোজ করে দিতে বলেছি, হ্যাঁ এটিভেট অথবা এটিভেট না দিলে হবে অ্যামক্সাসিলিন এবং ডায়রোভেট অথবা অ্যামক্সাসিলিন, আপনি অ্যাম্প্রোলিয়াম, এর সাথে এক প্যারাসিটামল এবং এই স্যালাইনটা একবেলা যোগ থাকবে, দিনের বেলা একবেলা যোগ থাকবে, রাত্রে জিঙ্ক যোগ থাকবে। আল্লাহর রহমতে তার এই সমস্যার সমাধান হবে। তো আমি আরাফাতকে বলেছি সেটা এটিভেট দেওয়ার কথা বলেছি, যেহেতু তার পাখিটা বোর্ডার অবস্থা তেমন যত্নভাবে রাখতে পারে না, অল্প জায়গার মধ্যে বেশি পাখি রাখছিলেন বিধায় সেই পাখিটা ঠান্ডাও লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আমি তাকে বলেছি এটিভেট ব্যবহার করার কথা বলেছি, সে সাথে প্যারাসিটামল, আর যদি তার পাখির যদি সর্দি কাশিটা থাকে তাহলে যে কোনো একটা কফের সিরাপ ব্যবহার করার কথা বলেছি এবং যে কোনো একবেলা আজকে সারাদিন চব্বিশ ঘন্টা তাকে স্যালাইন ব্যবহার করার কথা বলেছি। যেহেতু পাখির মাত্রা সমস্যাটা বেশি হয়েছে, আগামীকাল থেকে এই মেইন মেডিসিনের সাথে শুধু একবেলা স্যালাইন ব্যবহার করবে আর রাত্রে জিঙ্ক ব্যবহার করবে। অর্থাৎ শুধু স্যালাইন রাত্রে শুধু স্যালাইন ব্যবহার করবে এটা না, কিন্তু জিঙ্ক ব্যবহার করবে রাত্রে এটা না, কিন্তু মেইন এটিভেট, ডক্সিভেট, আপনার কফের সিরাপ, যদি তার পাখির কফের সমস্যা থাকে, কফের সিরাপ একটা যোগ থাকবে প্যারাসিটামল, এর সাথে একটা আপনার আমাশার ডোজ, সেটা অ্যাম্পোরিলাম হতে পারে, ইএসবি থ্রি থার্টি ভেট হতে পারে, ডায়রোভেট হতে পারে, যে কোনো একটা এর সাথে কম্বাইন করতে হবে। এই মেন মেডিসিনের সাথে আপনি দিনের বেলাতে একবেলা স্যালাইন যোগ করবে আর রাত্রের বেলাতে জিঙ্ক যোগ করবে। আশা রাখি আরাফাত আমার ছেলে যে পাখির সমস্যাটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এটা সমস্যা, এই মেসেজটা আপনারা পাঠিয়ে দিলাম। পাখি প্যারালাইসিস হয়ে গেলে সঙ্গে সঙ্গে vitamin B one, B two, B six এগুলো ব্যবহার করতে হবে এমন না, আপনি সঙ্গে সঙ্গে পায়খানাটা চেক করবেন। চেক করার পর ডাক্তারের সাথে যোগাযোগ করে তার সাথে পরামর্শ নিয়ে অথবা অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে আপনি আপনার পাখি ট্রিটমেন্ট করবেন। ভুল করে কাজ করবেন না। যদি আপনার পাখির পাতলা পায়খানা হয় তাহলে সে সময় যদি আপনি মনে করেন এই পাতলা পায়খানা হয়ে গেলে পাখির ওই যে বললাম পানি শূন্যতার কারণে প্যারালাইসিস হয়ে যাবে, হাঁটাচলা করতে পারবে না। সে সময় যদি আপনি মনে করেন যে পাখি এখন ভিটামিন প্রয়োজন এই কারণে হয়েছে, আপনি সাথে সাথে vitamin B one, B two এবং ক্যালসিয়াম পাশাপাশি সেবন করালেন, আপনার পাখিকে মুখে বিষ তুলে দিলেন। আমার কথাটা বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।